ভোট প্রচারে বেরিয়ে আলিঙ্গন করার সময় মানুষের সুগার প্রেশার আছে কিনা জেনে নিচ্ছেন এই চিকিৎসক প্রার্থী। বিপক্ষ শিবিরের মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী ভোট প্রচারে বের হলে এক মিষ্টি বিক্রেতা প্রার্থীকে মিষ্টি খাইয়ে দেন। Jalpaiguri র সেই মিষ্টি বিক্রেতা বলেন, যে প্রার্থী তাদের দোকানে আসবেন তাকেই তিনি মিষ্টি মুখ করানোর পরিকল্পনা নিয়েছেন। ভোটে কে জিতবেন তা তার জানা নেই, কিন্তু যেই জিতুক না কেন ভোটে জেতার পর সেই প্রার্থী যাতে ভুলে না যান তার জন্য মিষ্টি খাইয়ে স্মরণীয় করে রাখা। সেই তরুণ মিষ্টি বিক্রেতা আরও বলেছেন, সব প্রার্থীর প্রতি তার আবেদন, ভোটে জিতলে বেকারদের জন্য কিছু করুন। চারদিকে বেকার সংখ্যা হু হু করে বাড়তে থাকায় তা চিন্তার হয়ে উঠছে। এই পরিস্থিতিতে Jalpaiguri লোকসভা আসনের বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায় প্রচারে বেরিয়ে হৃদয় স্পর্শ করতে সকলের সঙ্গে আলিঙ্গন শুরু করলেন। এদিন ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটের প্রচার সারেন তিনি। সেখানে সাধারণ মানুষকে কাছে পেয়ে আলিঙ্গনের পাশাপাশি বিভিন্ন বিষয় নিয়ে মানুষের সঙ্গে কথা বলেন ডাক্তার জয়ন্ত রায়। ভোট প্রচার চলার সময় কার সুগার কেমন আছে, প্রেশার আছে কিনা প্রভৃতি স্বাস্থ্য সংক্রান্ত টুকিটাকিও জেনে নিচ্ছেন এই প্রার্থী। আর জানাচ্ছেন, বিগত দিনেও অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, আগামী দিনে আরও উন্নয়নমূলক কাজ করতে চান।
আজকে টাইম ছিল আটটা, কিছুক্ষণ
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
বিশাল সাড়া। Jalpaiguri তে আপনারা দেখেছেন, আমরা কালকে ময়নাগুড়িতে করেছিলাম, আজকে ধূপগুড়িতে আসছি। দেখুন আপনি লোকদের মুখ দেখলেই তো বোঝা যায় তারা সবাই যেভাবে হাসি মুখে আমাদেরকে অ্যাকসেপ্ট করছে, তার মানেই বোঝা যাচ্ছে তারা আমাদের পাশে।
কোন বিষয়গুলোকে তুলে ধরছেন সাধারণ মানুষের সামনে প্রচারে গিয়ে?
আমি যেভাবে করেছিলাম পাঁচ বছর, আপনাদের এখানে যে রেলওয়ে স্টেশন হোক, এখানে স্টপেজ হোক, সরাইঘাটের স্টপেজ হোক, মানে আমাদের ডিরেক্টলি যেগুলো করতে পারি। এখানে অনেকগুলো স্কুলে কাজ করেছি, কিছু রাস্তাঘাটের কাজ হয়েছে ধূপগুড়ি ব্লকের মধ্যে। এছাড়াও আলট্রাসোনোগ্রাফি মেশিন ইয়েতে ব্যবস্থা করা হয়েছে বানারহাটে, অল্প দামে অল্প খরচে তারা মানুষকে সার্ভিস দিয়ে থাকে, লাইফস্টাইল এরকম বিভিন্ন জায়গায় কন্টিনিউয়াস করে গেছে, তার ফলও মানুষ দেখেছে আর দেখতেও পাচ্ছে। রাস্তাঘাট নিয়ে এখানকার দেখুন, রাস্তাঘাট নিয়ে মানুষ এখন কমপ্লেন। আমাদের মোদিজির নেতৃত্বে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি চলছে, তাতে আমাদের ধূপগুড়ি
রাস্তাটাকে
তোরা দেবো কথা।